লুসি সম্পর্কে কবিতা কোন কবি রচনা আনসার উইলিয়াম টু ইন্ডিয়া লেখক লেখককে আনসার ই এম ফস্টার দ্য কমেডি অফ ইরোডস নাটকটি কে লিখেছেন আনসার উইলিয়াম শেক্সপিয়ার শেক্সপিয়ার কোন সালে জমন করেন আনসার পনেরোশো চৌষট্টি সালে প্যারাডিস লস্ট কে রচনা করেন আনসার জন মিল্টন নাটকটি কার লেখা আনসার উইলিয়াম শেক্সপিয়ার উনিশশো সাতানব্বই উইলিয়াম ওরসুদের সমসামিক কবিকে আনসার এস টি শেক্সপিয়ার রচিত নাটক কোনটি

দ্য অ্যান্সার মেরিনার টু বিট টু বি দ্যাট ইজ দ্য কোয়েশ্চেন এ কোয়েশ্চেন ফ্রম হ্যামলেট দ্য সলিটারি রিপিয়ার কবিতাটি কে রচনা করেন অ্যান্সার সার ওয়াল্টার স্কুট প্রাইট অ্যান্ড পিজ পুস্তুটির রসি কে অ্যান্সার জন অস্টিন দু হাজার দুই হু ইজ দ্য অথর অফ ওরিজিন অফ দ্য অরিজিন অফ স্পিসিস অ্যান্সার চার্লস ডার্বিন ক হু রোট দ্য বুক এ টেল অফ টু সিরিজ অ্যান্সার চার্লস ডিকেন্স ক দু হাজার তিন দ্য ফার্স্ট ইংলিশ ডিকশনারি ওয়াজ কমপ্লিটেড বাই স্যামুল জনসন হু ওয়াজ ইংলিশ পয়েট অ্যাডিক্টেড টু আফিয়ান অ্যান্সার এসটি কর হু ইজ কল দ্য পয়েট অফ বিউটি অ্যান্সার জন কিটস পেট্রুটিজম কবিতাটির রসি অ্যান্সার স্যার ওয়াল্টার স্কুট কোনটি আর্নেস্ট হেমিংওয়ে রচিত নয় আনসার অলিভার টুইস্ট খ অ্যাজ ইউ লাইক ইট রসই থেকে আনসার উইলিয়াম শেক্সপিয়ার খ গুড আর্থ উপন্যাসটির রসই থেকে আনসার এল এস ক টু দ্য লাইট হাউস বইটি কে অ্যান্সার ভার্জিনিয়া উল্ফ ঘ পাঁচ আধুনিক ইংরেজি সাহিত্যের কে অ্যান্সার জর্জ বার্নার শ ইংরেজি সাহিত্যে প্রকৃতির কবি হিসেবে পরিচিত অ্যান্সার উইলিয়াম উরসু গ मैन एंड द सुपरमैन नाटक रसिदा के अन्सार जर्ज बार्नर्स कैरि पटर एंड दाफ ब्लाड प्रिंस बोट रसिदा के अन्सार जेके रौली क द गुड आर्थ उपन्यास लेखक के अन्सार पियल एस पार्क দ্য লিটারি ওয়া কুবলা খান ইজ ভার্স বাই এস টি টু ইন্ডিয়া এরসি থেকে অ্যান্সার ই এম ফার্স্টর টু বি নট টু বি দ্যাট ইজ দ্য উক্তিটি শেক্সপিয়ারের কোন অন্তর্গত অ্যান্সার হ্যামলেট দু হাজার আট সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত ইংলিশ লিটারের স্বার্থে কোনো প্রশ্ন আসে নি হু রোড বিউটি ইজ টু ট্রু বিউটি অ্যান্সার কিডস দু সালে ইংলিশ লিটারের স্বার্থে কোনো প্রশ্ন আসে নি দ্য বুক ম্যান অ্যান্ড সুপারম্যান ইজ রিটেন বাই অ্যান্সার জর্জ বার্নশো হু ইজ দ্য রাইটার অফ ফ্রিজার এসল্যান্ড অ্যান্সার স্টিভেনশন হু রোট দ্য বুক প্যারাডিস রিজাইন অ্যান্সার জন বিল্টন প্যারাডিস লস্ট অ্যাটেম্টেড টু জাস্টিফাইড দ্য ওয়েস অব গড টু ম্যান দু হাজার ষোলো সালে ইংলিশ লিটারেচার থেকে কোনো প্রশ্ন আসেনি হু ইজ দ্য মডার্ন ফিলোসফার হু হ্যাজ অ্যাওয়ার্ডেড নোবেল প্রাইজ ফর লিটারেচার আনসার বার্টন রুসেল ভয়াক টু লিপোড ইজ রিটেন বাই জনার্থন সুইফট শেক্সপিয়ার ইজ নোট মোস্ট বিফর ইস ড্রামা আনসার এ দা টেল অফ টু সিটিস ইজ রিটেন বাই চার্লস টিকেন্স দ্য বুক প্রিজারাইসল্যান্ড ইস পাই স্টিভেন্স দু হাজার বাইশ সালে ইংলিশ লিটারেচার থেকে কোনো প্রশ্ন আসেনি দু হাজার তেইশ হু ইজ দ্য অথর অফ ফ্যারঅল টু আর্মস অ্যান্সার আর্ড এসেমিং ওয়ে Gitanjali of Rabindranath Thakur was translated by W.B Yeats.